মহাদেবের অসীম কৃপায় আমাদের প্ল্যান্টেশন আর্ট অ্যান্ড রিসার্চ সুন্দরভাবে নতুনভাবে সেজে উঠছে। এই একটু আগে মাটি ফেলা হলো, এই নতুন পাঁচিলের পাশ দিয়ে মাটি দেওয়া হবে। কালকে ড্রেসিং করা হবে এখানটায় সুন্দর করে। দেখুন কমলা লেবু গাছ, ছায়া জায়গায় কতটা হবে বলতে পারছি না। এটা মুসাম্বি, এটা চায়না কাগজি, এটা জামরুল। দেখুন জায়গাটা সুন্দরভাবে সেজে উঠছে। গন্ধরাজ লেবু, অরিজিনাল গন্ধরাজ, বারো মাসি সারা বছর। দেখুন এই যে ফুল, সারা বছর এরকম ফুল হয়, শীত গ্রীষ্ম বর্ষা। আর লেবু তো প্রচুর লেবু আছে গাছে, প্রচুর লেবু। যদি বলেন কই দেখা যাচ্ছে না, দেখাতে চাই না আর কি পাবলিকদের, এখানকার পাবলিক ভালো না। এই দেখেন, এই দেখেন লেবু প্রচুর। হ্যাঁ আচ্ছা, বলেন তো কি জিনিস? পিপুল ফল, একটা নেব, মুড়ি দিয়ে খাবো। যা জিনিস, ঠান্ডা কাশির জম। ওই দেখেন লেবু পড়ে রয়েছে, কিন্তু পড়ে নেই, এটা গাছের সাথেই রয়েছে। এরকম অনেক লেবু আছে এখানে। বারো মাসি কাঁঠাল গাছ লাগানো হয়েছে এখানে। এই যে বারো মাসি কাঁঠাল গাছ, দুশো টাকা পিস। আমার কাছ থেকে একশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। এই দেখেন বারো মাসি। এই যে পেয়ারাটা আশি টাকা নিয়েছে। দেখুন সব অবস্থা খারাপ এখানে। এই পাঁচিল দিতে গিয়ে একত্রিশ বস্তা এরকম ইট বেরিয়েছে, প্রাচীন যুগের ইট। দেখেন এটা চন্দন গাছ। কমেন্টে জানাবেন তো এটা অরিজিনাল চন্দন কিনা। দেখুন পাতাগুলো ভালো করে দেখুন, আপনাদের জন্য পাতাগুলো সুন্দর করে দেখাচ্ছি। কি চন্দন এটা জানাবেন, লাল চন্দন না শ্বেত চন্দন।
আর এটা লেমন গ্রাস, অনেকে সরভাগা সরভাঙা ভাবে নামে চেনেন। দেখুন পুরো এখানে এখন সবজির খামার হবে, এখানে পুরো সবজি ক্ষেত তৈরি করে ফেলবো এটাকে। গাছপালা যা ছিল সব এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে পটল গাছ দেখেন, আমার একটা আশ্চর্যের বিষয় দেখায়, আমাদের পটল গাছে ফোন ফুল এসছে। এই দেখেন পটলের ফুল, হ্যাঁ এ সব তুলে তুলে মাচায় দিতে হবে। এখান দিয়ে মাচা হবে। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন না, এই যে সব পিলারগুলো আগে ছিল, এই যে পিলারগুলো, এই পিলারগুলোকে মাচায় কনভার্ট করা হবে এখন। ধন্যবাদ সকলকে।